हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गुयम के आज दुनिया जुदा बाश, बाहर कारे के बाशी बा खुदा बाश। चिस्ते दुनिया आज खुदा गाफिल बुदा, नई को माशूक नुकरह फर जिंदोजार। মুরব্বীদের জবান থেকে ঘটনাটা শোনা। আব্দুল কাদের জিলানী কুতুবে রব্বানি বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই একদিন পথ দিয়ে রওনা করলেন। হঠাৎ করে একটা কুকুর এসে আব্দুল কাদের জিলানীকে প্রশ্ন করলো, হে কুকুর, বলো বলো কুকুর, তুমি ভালো নাকি আমি কুকুর ভালো? আব্দুল কাদের জিলানী আশ্চর্যান্বিত হয়ে গেছে। যদি বলি আমি আমি আব্দুল কাদের জিলানী ভালো, আর তাহলে আমার ভিতরে অহংকার হয়ে যায়, না জানি আল্লাহ তাআলা ব্যারাজ হয়ে যায় নাকি। আর যদি বলে দিই আমি কুকুর তুমি ভালো, তাহলে আল্লাহ তাআলার কোরআনের আয়াতের উল্টা হয়ে যায়। আল্লাহ তাআলা তো কোরআনের মধ্যে জানা দেয়, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে জানা দেয়, দুনিয়ার মধ্যে সব থেকে উত্তম হলো বনি আদম। বনি আদমকে আমি আল্লাহ তাআলা সব থেকে শ্রেষ্ঠ করে বানাইলাম। হে দুনিয়ার মুমিন, আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি এবার চিন্তায় বিভোর হয়ে গেল, কি উপায়, কি উত্তর দিব। তিনি তো হিকমতওয়ালা মানুষ, তিনি তো বড় আলেম, বড় আলেম। তিনি এবার চিন্তা ভাবনা করে কুকুরকে প্রশ্নের জবাব দিয়ে বলতেছে, এরে কুকুর, তোমার এই প্রশ্নের জবাব আমি কিয়ামতের ময়দানে দিতে পারবো। কারণ কুকুর ভালো করে শুনে রাখো, যদি কিয়ামতের ময়দানে আমি আল্লাহ আল্লাহ তাআলা যদি আমি আব্দুল কাদেরকে মাফ করে দেয়, তাহলে আমি আব্দুল কাদের তুমি কুকুর থেকে কোটি কোটি গুণ ভালো। আর আল্লাহ না করুক, যদি আমি আব্দুল কাদের গুনার কারণে আটকে যাই আর আমি যদি জাহান্নামের আসামি হয়ে যাই, তাহলে আমি বলবো তুই কুকুর বড় ভালো, কারণ তোর কোনো হিসাব নাই, তোর কোনো কিতাব নাই। এরে কুকুর, তুই অনেক ভালো, কারণ তোর কোনো জান্নাতও নাই, জাহান্নামও নাই। আরে আমি আব্দুল কাদের তো জাহান্নামের আসামি, আমার তো জাহান্নাম ছাড়া উপায় নাই। কুকুরের জবাব পেয়ে গেল। আল্লাহ তাআলা তখন গায়েবী আওয়াজ দিয়া দিল, ও আব্দুল কাদের অন্তরের ভিতরে জবাব চলে আসলো, ও আব্দুল কাদের, যেই ব্যক্তি নেক আমল এবং ভালো আমল করবে, ওয়া আমিলা সালিহা ফাকালা ইন্নানি মিনাল মুসলিমিন, ওই ব্যক্তি মুসলমান হবে। আর যে ব্যক্তি মুসলমান হবে তার জন্য আমি আল্লাহ জান্নাত বানায় রাখছি। ও মুসলমানেরা, ও পর্দার অন্তরালের মা, ও বৃদ্ধা বাবাজি, ও যুবক, তাহলে কি একটু বোঝা যায় না আল্লাহ তাআলা আমল করার কারণে তোমার আমার ভিতরে পরিবর্তন নিয়ে আসে। সুতরাং পরিবর্তন পরিবর্তন তোমার আমার জন্য দরকার।